এইটাই 65, এইটাকেই বলা হচ্ছে থার্ড জেনারেশনের জুতা। হচ্ছে এই YONEX এই প্রথমবার, মানে দীর্ঘদিন পরে YONEX একদম লেটেস্ট টেকনোলজি দিয়ে এই প্রোডাক্টগুলো তারা তৈরি করেছে। এইখানে যেটা টেকনোলজি ইউজ করছে, তারা বলছে যাদের গোড়ালিতে ব্যথা রয়েছে, এই গোড়ালি ব্যথা রিমুভ করা, সরি, ওয়ার্ল্ডের মধ্যে প্রথম যে তারা এতটাই সফট ইউজ করেছে এবং এইটার উপরে তারা কয়েকটা ডিম ফেলে দেখিয়েছে যে ডিম ফেললেও কিন্তু এই ডিমগুলো কিন্তু ভাঙছে না। আপনারা বাংলাদেশে এই জুতাগুলো মূলত আপনারা পাবেন 17,000 18,000 টাকা চাচ্ছে, অনেকে 16,000 টাকায় বিক্রি করছে, বাট 16,000 টাকার কমে আমার মনে হয় না কোথাও কেউ বিক্রি করছে। বাট আপনারা জেনে অবাক হবেন যে এই জুতাটা আমরা সেল করছি মাত্র আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বিডিজার পক্ষ থেকে আমি তাজ মোহাম্মদ সবাইকে নতুন একটা রিভিউ স্বাগত জানাচ্ছি, যেটার কারণে পুরো ওয়ার্ল্ড ব্যাপী আজকে খুবই মাতামাতো অবস্থা ইয়োনেক্সের একটা প্রোডাক্ট, এবং এই প্রোডাক্টটা প্রফেশনাল লেভেলে যারা খেলোয়াড় রয়েছে তারা সবাই ইউজ করছে এবং আমাদের বাংলাদেশেও কিন্তু অনেকে এই প্রোডাক্টগুলো ইউজ করা শুরু করেছে। বাট আমি যখন এই প্রোডাক্টগুলো রিভিউ করতে আসলাম, আমি একটা প্রোডাক্টের প্রাইস জেনে আমি সত্যি অবাক হয়েছি। আমি এই প্রোডাক্টগুলো যেই দামে দিচ্ছি তার চেয়ে এই প্রোডাক্টগুলো বাংলাদেশে ক্রয় করতে হচ্ছে প্রায় 4-5 হাজার টাকা বেশি দিয়ে। তো আমি সত্যি অবাক হলাম যে এটা কিভাবে সম্ভব। তারা কি সোর্সিং করছে খুব দাম বেশি দিয়ে, নাকি তারা কাস্টমারের উপরে চাপাই দিচ্ছে? ওকে, এনিওয়ে তাদের বিজনেস তারা করবে, আমার বিজনেস আমি করব। সো আজকে আমি যে প্রোডাক্টটা দেখাবো আপনাদের সবার পছন্দ হবে এবং যারা প্রফেশনাল লেভেলে খেলতে চান এবং যারা চমৎকার কিছু জুতা ব্যবহার করতে চান তাদের জন্য মূলত আজকে এই প্রোডাক্টটা। চলেন দেখি এই প্রোডাক্টের মধ্যে আছে কি। প্রথমত এই যে এইটাই 65, এইটাকেই বলা হচ্ছে থার্ড জেনারেশনের জুতা। আপনারা জানেন 88 প্লে যেটা থার্ড জেনারেশন আসছে, সাথে সাথে এটাও কিন্তু আসছে এবং এই জুতাটা দাম কিন্তু পুরো ওয়ার্ল্ড ব্যাপী অনেক বেশি, অনেক বেশি এই জুতাটা, এবং অনেক সময় এটার সাইজটা পাচ্ছে না। এবং ইয়োনেক্সের আপনারা যদি যান ইয়োনেক্সের ওয়েবসাইটে তাহলে বুঝতে পারেন জুতার সম্বন্ধে ডিটেলস পাবেন। তারপরেও আমি কিছুটা আপনাদেরকে বলার চেষ্টা করছি, সেটা হলো এই জুতাটার মেনলি 4-5টা ধাপ রয়েছে। এই YONEX এই প্রথমবার, মানে দীর্ঘদিন পরে YONEX একদম লেটেস্ট টেকনোলজি দিয়ে এই প্রোডাক্টগুলো তারা তৈরি করেছে। প্রথমতই আমি আসি একজন ব্যাডমিন্টন খেলোয়াড়ের জন্য যেটা প্রয়োজন হয় সেটা হলো সোল। এই সোলগুলো এখানে উইন্ডের মতো দেওয়া আছে এখানে, এইটাই এটার অ্যাডভান্টেজ সোল্ডে। এবং এই সোলটা যখন আপনার ব্যাডমিন্টন কোর্টের উপরে, যেটা আমরা বলি যে অনেক সময় আমরা দেখি যে কোর্টে খেলি, তাদের জন্য কিন্তু এইটা অনেক বড় প্লাস পয়েন্ট। বিশেষ করে এই সোলটা, যখন এই সোল্ডগুলো আমি একটু দেখাই, যখন এই সোল্ডগুলো দাঁড়াবে এটা কিন্তু আর নড়বে না। এই দেখুন আমি ঠেলা দিচ্ছি বাট নড়বে না। যদিও এইটা একটা কোর্ট না, তারপরেও কিন্তু এই জায়গাতে যখন এতটা ব্যালেন্সই হচ্ছে তখন বুঝতে পারবেন যে এইটার ব্যালেন্সটা কেমন হবে। সেকেন্ডলি তারা এই যে দেখতে পাচ্ছেন এখানে দেখুন একটু, এইখানে যেটা টেকনোলজি ইউজ করছে তারা বলছে যাদের গোড়ালিতে ব্যথা রয়েছে এই গোড়ালি ব্যথা রিমুভ করার জন্য যেন ব্যথাটা দ্বিতীয়বার না হয় সেই কারণে কিন্তু এরা এই টেকনোলজিটা ব্যবহার করেছে। এবং এই জুতাটার একটু দেখেন এখানে ঢেউ টাইপের আছে, যখন আমরা স্ম্যাশ করতে জাম্প করি তখন কিন্তু এই জায়গাটা কাজে লাগে, এই জায়গাটার জন্য জাম্প করার জন্য অনেক বেশি কার্যকরী ভূমিকা পালন করে। সো এইটা ছিল এইটার সোল্ডের একটা বিবরণ। এখন যদি আমি স্ক্রিনের দিকে আসি, এটার আউটলুকের দিকে আসি, তাহলে এটার আউটলুকটা করেছে সাদার মধ্যে, সাদা এবং নেভি ব্লু দিয়েছে এবং এখানে একটু ডিপ করেছে। এবং এই যে স্ক্রিনটা ব্যবহার করা হয়েছে বা এই ম্যাটেরিয়ালসটা ব্যবহার করা হয়েছে, এই ম্যাটেরিয়ালসটা তারা বলছে যে এইটা পুরোটাই এইটা একটা লেদারের, এবং এই লেদারগুলো সাধারণত আপনার পা ঘামা রোধ করার জন্য অনেক বেশি কার্যকরী। সো এই জুতাগুলো কিন্তু অনেক ভালো। এবং যখন আপনি এইটাতে যাবেন, মূলত আমরা সাধারণত অনেক সময় আমরা একটা জিনিস মিস্টেক করি, সেটা হলো জুতার মধ্যে কোশন। এবং এই জুতার মধ্যে যে কোশনটা ব্যবহার করা হয়েছে বা ইনসোলটা ব্যবহার করা হয়েছে, এই ইনসোলটা কিন্তু অন্য কোনো ইয়োনেক্সের জুতায় ব্যবহার করা হয়নি। এবং তারা বলছে এই ইনসোলটা ওয়ার্ল্ডের মধ্যে প্রথম যে তারা এতটাই সফট ইউজ করেছে। এবং এইটার উপরে তারা কয়েকটা ডিম ফেলে দেখিয়েছে যে ডিম ফেললেও কিন্তু এই ডিমগুলো কিন্তু ভাঙছে না। এবং এইখানে দেখতে পাচ্ছেন বিট বিট রয়েছে, অনেক সময় পা ঘেমে যায়, পা ঘামার কারণে কিন্তু অনেক রকম প্রবলেম হয়। তো এই যখন বিটগুলো ব্যবহার করেছে এই ইনসোলের মধ্যে, তখন কিন্তু এই পা ঘামাটা রোধ করছে। প্লাস এখানে কিন্তু দেখুন ফুটা ফুটা করেছে যেন বাতাসটা চলাচল করতে অনেক ইজি হয়। এবং এই ইনসোলের কারণেই কিন্তু আজকে এই জুতাগুলোকে অনেক বেশি উন্নত জায়গায় পৌঁছেছে এবং বলা হচ্ছে টেকনোলজি জুতার মধ্যে অনেকটাই পুশ করেছে তারা। সো এই জুতাগুলো এইরকম। এবং এইখানে একটু আমি জুতার মধ্যে দেখাই, এই দেখুন এই ভিতরে কিন্তু রাবার রয়েছে, দেখতে পাচ্ছেন? এই রাবারটা থাকার কারণ হলো আমরা অনেক সময় যখন খুব দ্রুত মুভ করি, আমি একটু দেখাই যে রাবার রয়েছে, দেখতে পাচ্ছেন? এই রাবারগুলো থাকার কারণ যখন দ্রুত মুভ করি তখন কিন্তু জুতা কিন্তু এলোমেলো হয়ে যায়, নিচের সোল্ড কিন্তু এলোমেলো হয়ে যায়। যখন এই রাবারগুলো থাকে তখন জুতা অনেক বেশি টাইট থাকে। এবং এইটার যে আমি ভিতরে সোলটা একটু দেখাই, খুবই সফট টাইপের, খুবই সফট, দেখতে পাচ্ছেন কি জানেন, খুবই সফট। যখন জাম্প করবেন তখন কিন্তু এটা পায়ে একদম ব্যথা পাবেন না। এই ছিল এই জুতাটার অ্যাডভান্টেজ। এখন মূলত আমি আসি, একটু আমার দিকে দেখাও, সেটা হলো এই জুতাটার আপনারা বাংলাদেশে এই জুতাগুলো মূলত আপনারা পাবেন 17,000 18,000 টাকা চাচ্ছে, অনেকে 16,000 টাকায় বিক্রি করছে, বাট 16,000 টাকার কমে আমার মনে হয় না কোথাও কেউ বিক্রি করছে। বাট আপনারা জেনে অবাক হবেন যে এই জুতাটা আমরা সেল করছি মাত্র 13,000 টাকায়। অনলি 13,000 টাকায় আমরা বিক্রি করছি এবং বাংলাদেশে আমার চেয়ে সর্বনিম্ন 3,000 টাকা বেশি দামে বিক্রি করছে। আমি কিন্তু প্রফিট করছি, আমি এই জুতাতে 100% প্রফিট করছি। আমি এই জুতায় যে টাকাটা ব্যবহার করছি সেই টাকাটার অনুযায়ী আমি কিন্তু প্রফিট করছি। বাট আমি যেইটা আমার মাথায় আসলো যে একটা জুতাতে যদি কেউ 3,000, 4,000, 5,000 টাকা লাভ করে, তাহলে একজন প্রফেশনাল খেলোয়াড় বাংলাদেশে কত টাকা সে ইনকাম করে আপনারা হয়তো জানেন, কিন্তু একটা জুতা তার হয়তো 4 মাস, 5 মাস, 6 মাস যায়। একটা জুতা দিয়ে সে যদি মানে 3,000 5,000 টাকা তাকে বেশি দিয়ে কিনতে হয়, তাহলে কি এইটা কি কোনো যৌক্তিক একটা আপনারা বলেন? এবং এদেরকে আমি অনেকে বলছেন এদেরকে যে এরা 100% অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করে, এই করে সেই করে, অনেক পেজ থেকে তাদেরকে প্রমোট করছেন আপনারা। বাট আমি অনুরোধ করব ভাই, তাদেরকে প্রমোট করার আগে তাদের বিষয়ে একটু জানেন যে আসলে তারা কি করছে। একটা প্রোডাক্টে যদি 3-4 হাজার টাকা কেউ লাভ করে, আমার মনে হয় এটা এক্সেস হবে। এবং এই জুতাগুলো ওনারা বলবে যে 100% অথেন্টিক না, এইটা না ওইটা না, এই প্রোডাক্টগুলো 100% অথেন্টিক এবং অরিজিনাল। এইটা এই যে দেখুন, স্ক্যান করলে কিন্তু আপনি পেয়ে যাবেন। এবং এই জুতাগুলো এই যে দেখুন, এবং 100% অরিজিনাল। এটা যদি আমি একটু দেখাই, এই যে এবার দেখাই আমি একটু, দেখুন কবে বের জুতাগুলো, জুতা দেখতে পাচ্ছেন কবে বের হয়েছে, এই ডেটটা দেখুন তাহলেই বুঝতে পারবেন। এতটা লেটেস্ট একটা জুতা, বাট বাংলাদেশে এই জুতাটা তারা অনেক বেশি দাম নিচ্ছে। তো আমি বলবো ভাই যে আসলে আমার সাথে কিন্তু অনেকের একটা ফাইট হচ্ছে, তারা অনেকে বলছে যে আমি প্রোডাক্ট বানিয়ে নিয়ে যাই, এই করি সেই করি। আমি অনুরোধ করব ভাই, আপনারা যেই প্রোডাক্ট সেল করেন আমিও সেই প্রোডাক্টই সেল করি, আপনারা যেই ব্র্যান্ডের প্রোডাক্ট সেল করেন আমিও সেই ব্র্যান্ডেরই প্রোডাক্ট সেল করি। YONEX সেল করি, লিলিং সেল করি, ভিক্টর সেল করি, এগুলোই সেল করি। আমরা একই প্রোডাক্ট ব্যবহার করি, বাট আপনাদের হয়তো বা সোর্সিংয়ে কোনো গ্যাপ রয়েছে। আমি তার চায়নায় থাকি, চায়না থেকে সরাসরি প্রোডাক্টগুলো আমি নিয়ে যাই, এই কারণে হয়তোবা আমি কম দামে দিতে পারছি, বাট আপনারা হয়তোবা সেই সোর্সিং করতে পারছেন না, অথবা অনেকেই যারা নিয়ে যাচ্ছে তাদের কাছ থেকে আপনারা বেশি দাম দিয়ে হয়তো কিনছেন। তো এইটা একটা হতে পারে। বাট আপনাদের কাছে আমি অনুরোধ করবো, বিশেষ করে ব্যবসায়ী ভাইদের কাছে অনুরোধ করবো, আপনারা কেউ ভাই দুর্নাম করবেন না। আপনাদের প্রোডাক্ট আমার প্রোডাক্ট একই, বাট আপনারা অনেকে বলছেন যে আমি ফ্যাক্টরি থেকে বানাই নিয়ে যাচ্ছি, এই করছি সেই করছি। আমার প্রোডাক্ট নিয়ে কখনো কেউ প্রতারণার শিকার হয়নি। আমার প্রোডাক্ট নিয়ে, অরিজিনাল প্রোডাক্ট যারা নিয়েছে কখনো তারা কপি প্রোডাক্ট পায়নি। এমন যদি হয় তাহলে আমাকে ওপেন চ্যালেঞ্জ করে আপনি আসেন, আমি 1 লাখ টাকা আপনাকে পুরস্কার দিব। বাট আদারওয়াইজ আপনি যদি আমার কোনো কাস্টমার আপনাকে জিজ্ঞেস করতে পারে ভাই তারা দিলে আপনি পাচ্ছেন না কেন, আপনি হয়তো বলতে পারেন যে ভাই আমার সোর্সিং করতে পারি না, আমার কাছ থেকে নিলে এই দামে নিতে হবে। বাট আপনি কিন্তু আমাকে ক্লেম করতে পারেন না, কখনোই ক্লেম করতে পারেন না যে আমি কপি প্রোডাক্ট দিই, এই দিই, সেই দিই, আমি ফ্যাক্টরি থেকে বানিয়ে নিয়ে যাই, এইটা করতে পারেন না, এটা বলতে পারেন না ভাই। আমি অনুরোধ করব এই ধরনের কথা বলবেন না, আমার নামে অন্তত বলবেন না। এরপরে যদি আমার কাছে বেশ কিছু আপনাদের স্ক্রিনশট রয়েছে যে আপনারা বলেছেন যে আমি কপি প্রোডাক্ট দিচ্ছি, এই দিচ্ছি, সেই দিচ্ছি, আমার নামে দুর্নাম করার চেষ্টা করছেন, কারণ আপনাদের অনেকের সমস্যা হয়ে গেছে। একটা প্রোডাক্টে 5000 টাকা লাভ করতেন, এখন মাত্র আপনারা 300 টাকাও লাভ করতে পারছেন না। তো সো এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে যে ভাই আপনিও বিজনেস করছেন করেন, কিন্তু কারো নামে দুর্নাম করবেন না, কারোর সাথে মানে এই ধরনের আচরণ করে টাকা ইনকাম করে আপনাকে চলতে হবে একজন মুসলিম হিসেবে, সেটা খুবই অন্যায় ভাই। তো আমি অনুরোধ করবো ভাই, আমার নামে বদনাম করার কিছু নাই, আপনি বিজনেস করছেন করেন, কোনো সমস্যা নাই, কোনো আপত্তি নাই, বাট আমার নামে বদনাম করেন না। যদি আমার নামে পুরো বদনাম করেন তাহলে আমি কিন্তু আইনগত ব্যবস্থা নিব। আমার কাছে বেশ কিছু স্ক্রিনশট রয়েছে। তো যারা এই জুতাগুলো নেবেন, যে কোনো সাইজের আমরা জুতা দিতে পারবো এবং যে কোনো র্যাকেট বলেন, এইটা বলেন, সেইটা বলেন, আমরা র্যাকেটে আসি, যে র্যাকেট আপনারা 6000 7000 টাকায় বিক্রি করছেন, আমরা 4500 টাকায় বিক্রি করছি। যে র্যাকেট আপনারা 8000 টাকায় বিক্রি করছেন, আমরা 5300 টাকায় বিক্রি করছি। সো আমার সোর্সিং এর জায়গাটা অনেক কাছে কোম্পানির সাথে, আপনাদের সোর্সিং এর জায়গাটা অনেক দূরে। সো এইটা হতে পারে, এইটার কারণে আপনাদের দাম বেশি, এটা আপনারা বলতে পারেন, বাট আমি যে কপি প্রোডাক্ট দিচ্ছি এইটা ভাই অনুরোধ করছি ভাই বলবেন না। তো আজকের মতো বিদায় নিচ্ছি। যদি আমাদের প্রোডাক্ট ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আমাদের স্ট্রিং, বিডি চায়োর গ্রিপ, বিডি চায়োর সক্স এবং বিডি চায়োর খুব সীমিত সময়ের মধ্যে বিডি চায়োর র্যাকেট আসছে 35 LBPS original গ্রাফাইটের। সো এই র্যাকেটগুলো আপনারা খুবই কমে পেয়ে যাবেন এবং বাংলাদেশের মধ্যে বিডি চায়ো একটি বাংলাদেশি লোকাল ব্র্যান্ড হিসাবে পরিণত হবে এবং আমাদের অনেক বড় পরিকল্পনা আছে বাংলাদেশের ব্যাডমিন্টন জগৎটা নিয়ে। আশা করি আমাদের পাশে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন এবং বিডি চায়োর যদি কোনো সমস্যা দেখেন অবশ্যই আমাদেরকে শেয়ার করবেন। আপনাদের কাছে অনুরোধ রেখে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। তাজ মোহাম্মদ, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।